সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম আজকের গণিত ক্লাসে। আমি গণেশ। আজ আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টি তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে সহায়তা করবে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের পাঠ। আজকে আমরা শিখব 3.2 অধ্যায়ের এক দাগ সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। ক নম্বর অঙ্কে ছিল 2x² + 3y², তাহলে এত এর ঘন 2x² + 3y²। ঘন বলতে আমরা কিউব বুঝি, ইংরেজিতে কিউব, বাংলাতে ঘন। তাহলে এ প্লাস বি হোল কিউবের একটা সূত্র জানি আমরা, সূত্র a plus b whole cube সমান সমান a cube plus 3a square b plus 3a b square plus b cube. এটা তাহলে 2x² এটাকে আমরা এ ধরবো আর এটাকে বি। 2x² তাহলে a cube plus 3 2x স্কোয়ারের whole square 3y square plus 3 2x square 3y স্কোয়ারের whole square a b square, তাহলে a cube plus 3a square b plus 3a b square plus b cube সমান সমান 2কে কিউব করলে 8, পাওয়ারে পাওয়ারে গুণ হয়ে যায়, তাহলে x 6 plus 3 into 4, 2কে স্কোয়ার করলে 4 আর এক্সের power 4 into 3y square plus 3 into 2x square, 3 3 square করলে 9y4 plus 3কে কিউব করলে 27y6, 8x6 plus 3 into 4 3 4 12, 12 into 3 3 12 36, x 4 y square 3 into 2 3 দুগুণি 6, 6 into 9 54, x square y 4 plus 27 y 6। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
খ নম্বর অঙ্কে ছিল 7m square minus 2n এর ঘন, তাহলে 7m square minus 2n এটাকে কিউব করে দিলাম। তাহলে এটা এ মাইনাস বি হোল কিউবের সূত্র, আমরা সূত্র জানি a minus b whole cube সমান সমান a cube minus 3 a square b plus 3 a b square plus sorry এখানে মাইনাস বি কিউব। এবার এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে 7m square এটার cube minus 3 a square b plus 3 a b square minus b cube. তাহলে এটাকে কিউব করলে 7কে ফার্স্ট স্কোয়ার করলে 49, 49-এর সাথে আবার 7 গুণ করলে 347 হয়, minus 3 into 49 m 4 into 2n plus 3 into 7 21 m square into 4n square minus 2কে cube করলে 8n cube. তাহলে এখানে 343 m6 minus, তাহলে এখানে হয় 2 6, 2 আর 3 গুণ করলে 6, তাহলে 49-এর সাথে 6 গুণ করলে 6 9 54, 4 হাতে থাকে 5, 4 ইন্টু 6 আচ্ছা 24, 25, 26, 27, 28, 29, 294। তাহলে এখানে 294 m4n plus এখানে 4 আর 21, 4 1 4, 4 আর 2 8, m square n square minus 8n cube. এটাই আমাদের অ্যান্সার। গ নম্বর অঙ্কে বলছে যে 2a minus b minus 3c এর ঘন, তাহলে এটাকে আমরা ঘন করে দিই, 2a minus b minus 3c এর কিউ করে দিলাম। দেখো আগের অঙ্কগুলোতে দুইটা করে সংখ্যা ছিল, কিন্তু এখানে দেখো তিনটা সংখ্যা আসছে। তাহলে এক্ষেত্রে আমরা যে কোনো দুইটাকে এ ধরবো আর যে একটা থাকবে সেটাকে বি ধরবো, বা প্রথম একটাকে এ ধরে পরে দুইটাকেও বি ধরতে পারি। তাহলে এখানে আমরা প্রথম দুইটাকে এ ধরি, তাহলে 2a minus B এটাকে ফার্স্ট ব্র্যাকেট মাইনাস 3c টোটালটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে কিউব করলাম। দেখো এটা এ এটা বি, তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র আমাদের এখানে প্রয়োজন। তাহলে a minus b whole cube সমান সমান a cube minus 3a square b plus 3ab square minus b cube. তাহলে এবার এটাকে আমরা সূত্র করি, তাহলে 2a minus b a cube minus 3 2a minus b a square b plus 3 2a minus b 3c square minus 3c cube.
এটাকে আবার সূত্র করব আমরা এ মাইনাস বি হোল কিউবের ওই সূত্রটাই। তাহলে এখানে টু এ হচ্ছে এ, তাহলে a cube minus three a square b plus three a b square minus b cube. এবার থ্রি আর থ্রি আমরা গুণ করে দিই, এখানে মাইনাস তিন ত্রিকে নয় সি। এবার এটাকে সূত্র করি a minus b whole square. এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কী ছিল? এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ছিল a square minus two a b plus b square. তাহলে টু একে আমরা এ ধরি, তাহলে এখানে টু এ স্কোয়ার, এখানে সেকেন্ড ব্র্যাকেট হবে a square minus two a b plus b square, a minus b square সূত্র করে দিলাম, প্লাস এখানে এই দুইটা আমরা গুণ করে দিই six a minus three b, R into আকারে থ্রিকে স্কোয়ার করলে nine c square minus থ্রিকে cube করলে তিন ত্রিকে নয়, তিন নয় 27 সি কিউব। তাহলে টু একে এটাকে যদি আমরা কিউব করি তাহলে কি হয় eight a cube minus three into four a square b plus তিন আট two a six a b square minus b cube minus nine c, এটাকে গুণ করব four a square minus four a b plus b square plus nine c দ্বারা এটাকে গুণ করে দিই, নাইন সি স্কোয়ার তাহলে ছয় into নয় 54 a c square minus three into nine 27 b c square minus 27 c cube. এবার দেখো এটাকে নাইন সিটাকে এটাকে গুণ করে দেবো আর এটাকে আমরা ক্যালকুলেশন করে দেবো গুণ করে eight a cube minus three into four 12 a square b plus six a b square minus b cube minus নয় চার নয় 36 এ স্কোয়ার সি, যেহেতু মাইনাস ভিতরে চিহ্নের পরিবর্তন, প্লাস চার নয় 36 a b c minus plus আছে চিহ্নের পরিবর্তন মাইনাস হবে nine b square c plus 54 a c square minus 27 b c square minus 27 c cube. এটাই আমাদের অ্যান্সার।
তোমরা যদি এই ভিডিওটি উপকারী মনে করো তবে ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে লাইক কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাও এবং নতুন শিক্ষামূলক কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।